এই যে খুলনা যে 35 তলা, তাই না? এই যে 35 তলা বিল্ডিংটা হলো খুলনা বৈকালী এলাকায়। হ্যাঁ, যেহেতু এই ডান পাশে হলো আবু নাসের স্টেডিয়াম, খুলনা আবু নাসের স্টেডিয়াম হলো এই যে ডান পাশে, আর এটা হলো 35 তলা, যার মালিক হলো ফেরদৌস ভুইয়া। 5 স্টার হোটেল তৈরি করবে। আমরা দেখতে দেখতে যাচ্ছি খুলনা শহরে। হ্যাঁ, এই ওকে, এই যে বিল্ডিং এর কাছে এসে গেছি।
ডান পাশে আদ্দিন হাসপাতাল।
ডাইন পাশে আদ্দিন হাসপাতাল দেখা যাচ্ছে, এটা আকিজ গ্রুপের আদ্দিন হাসপাতাল। এই ডান পাশে গেট, আর এটা হলো বৈকালীর মোড়। এই যে আদ্দিন হাসপাতালটা এই ডান পাশে, আর সামনে হলো বয়রা মোড়, যেখানে মহিলা কলেজ। ওকে, কি দেখাচ্ছে আমি তো নিজেও বুঝতে পারতেছি না, হয় কিনা ভিডিও কেমন হয়। এটা হলো সে বয়রা কলেজ, ওই যে রেখে আসলাম বয়রা কলেজ মোড়। আর এই সামনে হলো পাসপোর্ট অফিস, তারপরে পাসপোর্ট অফিসের পরে তারপরে আসছে রেডিও সেন্টার নুরনগর। আমরা খুবই ভাবে যাচ্ছি। এই যে বিভাগীয় পাসপোর্ট অফিস হলো এইটা। হ্যাঁ, এই যে পাসপোর্ট অফিস ক্রস করলাম, আর পাসপোর্ট অফিসের পাশেই দেখা যাচ্ছে রেঞ্জ ডিআইজির কার্যালয়, বিভাগীয় পুলিশ কমিশনার। এই যে রেখে এলাম। আর খুলনা রেঞ্জ পেজ, আর এর সামনে হলো পানি উন্নয়ন বোর্ড। তারপরে দেখা যাচ্ছে এটা কি, এটা হলো বেতার খুলনা রেডিও সেন্টার, এই যে বেতার খুলনা রেডিও সেন্টার দেখা যাচ্ছে এইটা। আর বাম পাশে হলো পানি উন্নয়ন বোর্ড, এটা হলো বেতার, আর এটা হলো পানি উন্নয়ন বোর্ড বাম পাশে। এটা হলো একটা নার্সারি, এটা হলো ফায়ার সার্ভিস, বিভাগীয় ফায়ার সার্ভিস। এই আর কি, আমরা চলে আসলাম খুলনার কাছাকাছি। ওকে,
বিমান দেখাবেন না?
ও বিমান তো দেখাতে গেলে আবার জোড়া গেট পর্যন্ত যেতে হয়। আসছে সামনে জোড়া গেট। এটা হলো পিডব্লিউডি অফিস, পূর্ত ভবন, খুলনা। আর এই সামনে আসলাম, এখানে দেখা যাচ্ছে এই যে একটা বিমান দেখা যাচ্ছে, এই জায়গাটার নাম হলো জোড়া গেট। এই যে বিমান, খুলনার ভিতরে ঢুকে যাচ্ছি আমরা। জোড়াগেট থেকে শুরু, সামনে নিউ মার্কেট। নিউ মার্কেট চলে আসলাম। এই যে আমাদের খুলনা পুরনো নিউ মার্কেট, সে অনেক বছর আগের, এইভাবেই আছে। মেরামত হয়েছে, মেরামত করে রঙের কাজ চলছে, সুন্দর। খুলনা নিউ মার্কেটের পাশে আবার বায়তুন্নুর জামে মসজিদ, ওর নিচে আবার বায়তুন্নুর। আমরা ঢুকছি সকালে তো কোনো লোকজন নেই, আমরা যে কোনো পাশে গাড়িটা রাখতে পারছি। ওখানেও রাখা যাচ্ছে, ওই পাশে, একেবারে ওই পাশে রাখলে হচ্ছে, একেবারে ওইখানে দেওয়ালের সাথে মিশিয়ে রেখে দিলে হবে। হ্যাঁ, আর এই বায়তুন্নুর জামে মসজিদ। নামছি গাড়ির থেকে। এই যে ওকে।